আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাই ৩৬০ আউলিয়ার অন্যতম সফর সঙ্গী শাহ সৈয়দ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাই majar জিয়ারত করবো আমরা, আপনারা দেখাইমু আমরা। তো শাহ সৈয়দ সুফি জাহান রহমতুল্লাহ আলাই মাজারটা হইল গিয়ে আপনার ইসলামপুর মেজরটিলা এরিয়ার ভিতরে টেক্সটাইল রোডে আইয়া। আপনারা যারা বাইরা থেকে আইবা মেজরটিলা বাজারও লামিয়া তোর বামেদি জাহানপুরের রাস্তা হইলেও যে কেউ দেখাইয়া দিব বা এখানে সিএনজি পাইবা, আপনারা আইতা পারবা। আজকে আপনারা আমরা লগে থাকুক, আমরা মাজার ঘুরিয়া ঘুরিয়া দেখাইমু আর হইমু। হজরত শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের মেইন রাস্তা, ও রাস্তা বাই ঢুকিয়া সামনে আগাইলে মাজার শরীফ, আপনারা লগে থাকুকা।
ডায়াবেটিস হাসপাতাল নেই।
সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের রাস্তা, আপনারা চাইলে ও রাস্তা বাই ঢুকতে পারবা। আর এই রাস্তা ছাড়াও সামনের দিকে আর একটা রাস্তা আছে, এটা বাই ঢুকলে অবশ্য সিঁড়ি পাইতা নাই, টিলা টিলা যাইতে হইবা। আর এই রাস্তা বাই গেলে আপনারা সিঁড়ি পাইবা। মাজারের প্রবেশ পথ প্রথমে ঢুকিয়া এরপরে আপনারা ওরকম রাস্তা পাইবা, ও রাস্তা বাই ঢুকিয়া ভিতরে যাইতে হইব। আপনারা আমরা লগে থাকুক, আমরা একবারে মাজারের ভিতরে লইয়া যাইম।
চলো চলো লাইভ চলো।
এখানে স্থানীয় মানুষও আইরা, বাইরা থেকে মানুষও হলো আইরা, বিশেষ করে ছুটির দিনই মাজারও মানুষ বেশি হইন, বিভিন্ন জায়গা থেকে sylhet এর বাইরে থেকে মানুষ সকল আইন, আর স্থানীয় মানুষও আইন।
রাস্তাটা একটু ছোট হয়, গাড়ি রাস্তা গাড়ি আইতো না,
এই মাজারের রাস্তাটা যদিও ছোটো, কিন্তু পরিবেশ ভিতরে হামাই আনলে আপনার পরিবেশটা খুবই ঠান্ডা। যেরকম শাহ বদর আউলিয়া বা শাহ সুন্দর মাজারের পরিবেশ যেরকম, এই মাজারের পরিবেশটাও সেম ওরকম একটু। তবে এই মাজার থেকে এই মাজারের একটু ঝুপঝাড় বেশি, জঙ্গলটা একটু বেশি, আমার কাছে গাছপালা একটু বেশি। আপনারা যদি নির্জন বেশি, আপনারা যদি সাইডও সাইড দেখাইতে আপনারা দেখবা খালি বড় বড় গাছ, বড় বড় গাছ, নির্জন।
নির্জন বেশি,
ভিতরে আবার পরে প্রথম যে সিঁড়িটা পাইবা আপনারা, প্রথম সিঁড়িটা ওরকম, যদিও সিঁড়িটা গাছ টাছ উঠিয়া পড়ে গেছে। আসলে এখানে পরিচর্যা রক্ষণাবেক্ষণের অভাব আমি মনে দেখতাম, আমরা যেটা দেখলাম আমরা চোখে মানে খুব একটা পরিষ্কার নাই, জঙ্গল টঙ্গল খুব বেশি, মাজার মানে রক্ষণাবেক্ষণের অভাব যারে কয় আর কি, ঝোপঝাড় খুব বেশি।
পরিষ্কার হয় না,
তাই আপনারা যারা আইবা মাজারও একলা আইবা না, লগে দুই তিনজন বা চার পাঁচজন একলগে একত্রিত হইয়া আইবা, আইলে ভালো হইব। কারণ যেহেতু জঙ্গল এরিয়া, কিন্তু মাঝে আপনার হাফ টাফেরও ডর আছে, এরপরে মনে হইল আপনার বিভিন্ন বন্যপ্রাণী থাকতে পারে, অস্বাভাবিক কিচ্ছু নাই। আপনারা যদি দেখায় সাইডও সাইড, ভিতরে হামাই আনলে সাইডে সাইড অন্ধকারের মতো একটু ভাব। অত সিঁড়ির অবস্থা, সিঁড়ি ভাঙ্গিয়া টাঙ্গিয়া যার কি পরিচর্যা না করলে আসলে কোনো জিনিসও ঠিক থাকে না। আর এই কদিন থাকি এই বছর sylhet মনে হয় আপনার আর বৃষ্টিপাতটা খুব বেশি হয়, আর বৃষ্টির কারণে অনেকটা রাস্তাঘাটের ওই অবস্থা। নিচ থেকে যদি আপনারা সিঁড়িগুলা দেখেন, সিঁড়িগুলা খুব খারাপ সিঁড়ি, আসলে উঠতে উঠতে হেরান লাগে যায়। প্রতিটা মাজারও সিঁড়িও খুব উঁচা। উপরে থেকে যদি সিঁড়ি দেখায় আপনারা দেখবা ওরকম। সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহি মাজারের প্রথম সিঁড়ি উঠার পরে আপনারা পয়লা এক সিঁড়ি উঠিয়া ওলা জো করবা, বা দে উষাত উঠার পরে আরো সিঁড়ি আপনার নামতে হইব নিচে দি, ওরকম নিচে দি নামতে হইব।
নিচে আর এক সিঁড়ি,
মানে পয়লা এক খাড়া সিঁড়ি উঠবা, উঠার পরে আবার খাড়া সিঁড়ি বাইয়া নিচে নামবা, মানে খুব একটা অ্যাডভেঞ্চার আর কি। যারা আইবা মাজার দেখার পাশাপাশি বন জঙ্গল উপভোগ করতে পারবা। খুব নির্জন স্থান, ইলা নির্জন স্থান যাইতে হইলে আপনার বহু টাকা পয়সা খরচ করা লাগবে, কিন্তু এই মাজারও আইলে আপনারা টাকা পয়সা খরচ ছাড়াও মানে বন জঙ্গল উপভোগ করতে পারবা।
Forest area.
আর সতর্কতার সহিত পা ফালাই দইব, বনাঞ্চল খুব বেশি, হাফ টাফর ডর থাকতে পারে, আর হাফ আছে ওইটার মাঝে আপনার খুব বেশি, এর কারণে খুব সাবধানে চলাফেরা করতে হইব। আমরাও আইছি আরও বিভিন্ন জায়গা থেকে মানুষ সকল আইরা, তাইও সাইডের পরিবেশ দেখুক কীরকম।
ভাই আমার আছে।
৩৬০ আউলিয়ার অন্যতম সফর সঙ্গী শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহির মাজার। অন্যান্য মাজারও মানুষ খুব একটা যাওয়া আওয়া করেন, কিন্তু এই মাজারটা একটু ভিতরে পড়ায় অনেকে জানেন না, আর জানলেও খুব একটা আইন না, হয়তো ডরাইয়া আইন না। আগর যে দুই সিঁড়ি আমরা এক সিঁড়ি বাইয়া উপরে দিয়ে উঠছি, আর এক সিঁড়ি বাইয়া নিচে নামছি, এরপরে আপনার ওরকম আর একটা খাড়া সিঁড়ি, এটা খুবই খাড়া সিঁড়ি। আপনারা যদি দেখেন, মানে যদি আপনারা স্বচক্ষে আইন আর আইয়া দেখেন আর উঠেন, তখন বুঝতে পারবা যে এটা উঠতে কত সময় লাগে আর কি পরিমাণ হেরান লাগে।
ক্যামেরা অতটা খারাপ বোঝা নি যান না, আপনারা বুঝাইতে পারলাম না, তবে খুব খারাপ সিঁড়ি, কমর ধরিলাই উঠতে উঠতে। সাইডের পরিবেশ দেখো কত ঠান্ডা, আর সিঁড়ি উঠতে গিয়ে হেরান লাগি যায় আর কি। উপরে উঠার পরে আপনারা নিচে দিয়ে দেখবো আরও এক সিঁড়ি। এলা পূবর যে মানুষগুলো আছে ও সাইডের বাসিন্দা ও সিঁড়ি বা চাইলে উঠতে পারবা। ও হইল গিয়ে মাজারের মেইন এরিয়া। আর আমরা যে সিঁড়িটা বা নিচ থেকে উপরে উঠছি হইল গিয়া ও উপর থেকে যদি দেখাই ওরকম দেখবো আপনারা। খুব খারাপ সিঁড়ি, আমার হেরান লাগ গেছে, মারতাম পারলাম না। মাজারের এরিয়া হইল হজরত শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহি মাজারের যে মসজিদ, মাজার মসজিদ। ইনশাআল্লাহ আজকে আমরা জোহর নামাজ পড়বো। আর মসজিদের পাশেও হজরত শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহির মাজার। এখন আমি আপনার মাজারের রোজার ভিতরটা দেখাইমু।
এইভাবে তার মহিলা যেগুলো
হইল হজরত শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহি মাজার উপরে উঠার পরে আগে যে গেট পাইবা ও গেট। মাজারের চারপাশ আপনারা দেখাইলাম আমি। মাজারের রোজাত উঠার আগে চারিও সাইডের পরিবেশ।
বুঝছেন?
শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহির মাজারের রোজার খান্দাত আইছি আমরা, একবারে খান্দাত। রোজার চারপাশ দেখুক আপনারা।
আল্লাহ আসসালামু আলাইকুম।
সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার পরে আমরা আপনারা এখন সাইডের সাইড দেখাইমু মাজারের চারপাশ। মাজারের সাইডের সাইড যদি আপনারা দেখেন, তো প্রতিটা মাজারেরও যখন আপনি রওজাত উঠবা, উপরে উঠবা, উঠি আনলে দেখবা নিচে দিয়ে চাইলে মানে যতটা মাজারও আছে ৩৬০ আউলিয়ার লগর যতজন অলি আছেন বা ফির আছেন সবর majar উঠিলার একদম উপরে, একবারে পাহাড়ের একবারে সর্বোচ্চ চূড়ায় মানে আপনি দেখবা majar. তো সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহির মাজারও ঠিক ওরকমও একবারে মানে উঠতে উঠতে একবারে উঁচা শীর্ষ উঁচা স্থান যে ওই জায়গার মাঝে majar অবস্থিত, বা এখানেও আইয়া তাইন বইসলা বা হয়তো তার majar এখানে হইছে। সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাই majar খুব নির্জন এবং খুব নীরব, চাইরো সাইড নিস্তব্ধ যারে হয়। মাজারও আজকে দেখা গেল যে আমি আর আমার এক ফ্রেন্ডও আইছি, আর কোনো মানুষ নাই। আর মসজিদও নামাজও দুই তিনজন মানুষ আসলা, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, স্থানীয় একজন বা দুইজন মানুষ, এর বাইরে আর কোনো মানুষ নাই। তো খুবই নির্জন majar, এখানে আইয়া আনলে অন্যরকম একটা অনুভূতি হয়। আর রাস্তা যেটা আছে আপনার দুইটা রাস্তা, আপনার সামনে দিয়ে একটা যে রাস্তাটা সমতল আছে, হাঁটিয়ে আইলে কিছু মানুষ পাইবা। আর আমরা যে রাস্তাটা ব্যবহার করি আইছি এটা মূলত পরিত্যক্ত একটা রাস্তা। এখন আপনারা majar সম্বন্ধে কিছু কইবা, মাজারের খাদিম বাকি বিল্লা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আউলিয়ার ধ্বংস না বিনাশ নাই এবং তার মৃত্যুবরণ হয়, কিন্তু তারা মরার পরে তারা ৮০ গুণ পাওয়ার বাইরে জায়গা। আপনারা এখানে সবাই আসবেন। হযরত শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাই এই দাওয়াত আপনারা করলাম সারা বিশ্ববাসীরে।
সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাই মাজারের বান্দর, আমরা আওয়ার সময় খানি আনছিলাম লুফ ব্রেড বান্দরের লাগি। তো আমরা ছিটাইয়া দিছি বান্দরগুলা গাছের উপরে, লামেন না।
একটা দুইটা লামে লামিয়া তারা ব্রেড লইয়া যার খার। তো আমরা তাহলে তারা বিরক্তিবোধ করার হিসাবে আমরা খানি দিয়া আমরা যাইরাম গে, তো তারা তারা খাইব। আমরা দুই বন্ধু আজকে আপনারা শাহ সুফি সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাইহির মাজার দেখাইলাম,
জোহরের নামাজও পড়লাম।
জোহর নামাজও মাজার হইয়া আদায় করলাম, পড়লাম।
তুই একদম বাড়ি যা, নিচে যা, ডিউটি নাই, যা রাইতে আবার যা।
তো ভবিষ্যতে আপনারা আমরা আরও মাজার বা দর্শনীয় স্থান আপনারা আমরা দেখাইমু।
আন্তাজি কালকে থেকে এলে বলে।
আপনারা সব আমরা লগে থাকুকা আর আমরা উৎসাহ দিবা, আমরা ভিডিওত লাইক কমেন্ট করবা, পরামর্শ থাকলে পরামর্শ দিবা। আগামী ভিডিও লইয়া আওয়ার আগ পর্যন্ত আপনারা সব ভালো থাকুকা। আল্লাহ হাফিজ।
ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।